মন থেকে যদি তুমি কোনো কিছু আশা করে থাকো আর সেই শখের জিনিসটা যদি হঠাৎ করে পূরণ হয়ে যায়, আর সেই পূরণ করা ব্যক্তিটা যদি তোমার নিজের মানুষ হয়, তাহলে কেমন হয় বলো তো? আনন্দটা যেন তার দ্বিগুণ বেড়ে যায়। আজকে যেই শখের জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, সেই শখের জিনিসটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে আমি না কখনোই ভাবতে পারিনি গো। আর বলতে পারো শুধু শখ না, এটা একটা স্বপ্নই পূরণ হয়েছে বলতে পারো। তো শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থাকলে অবশ্যই তোমরা জানতে পারবে যে আমার কি শখ পূরণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা দুজনে ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। সুন্দর সকাল স্টার্ট হয়ে গেছে, আর সাথে তোমাদেরকে নিয়ে দিনটা শুরু করলাম। চা দিয়ে দিনটা স্টার্ট হলো। আর আমরা এখন শীতকাল পড়ে গেছে তো এরকমভাবেই কিন্তু একটুখানি গোলমরিচ, আদা, লবঙ্গ, তালমিছরি সমস্ত কিছু দিয়েই কিন্তু চাটা খাই, বেশ কিন্তু ভালো লাগে। তোমরাও চাইলে খেয়ে দেখতে পারো, আর অনেকটা ঠান্ডা লাগাও কম হয়। তো এরপরে চলে আসলাম ছাদের ওপরে, এই চাদর টাদরগুলো কেচে দিয়েছিলাম, তো সেটা মেলতে চলে আসলাম। আমাদের তো এখন কিছু করার নেই, যা কিছু মেলতে হবে ছাদের ওপরেই মেলতে হবে। আগে বারান্দায় দিয়ে দিতাম, অনেকটাই সুবিধা হতো। তো ছাদ থেকে নেমে এসে দেখলাম আজকে একটুখানি হেয়ার কেয়ার করি, তো তার জন্য ফ্ল্যাক্সিড জেলটাকে রেডি করে নিচ্ছি। আর এই ফ্ল্যাক্সিড জেলটা চুলের জন্য এত উপকার। সন্তোষ এখন একটুখানি বাজারে গেছে, আমি ততক্ষণ বিছানাটাকে পরিষ্কার করে নিই। আর বিছানাটা বেশ টিপটপভাবে পরিষ্কার থাকলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ টান টান করে চাদরটা পাতা থাকবে, আমার খুব ভালো লাগে। আর প্রত্যেক দিন তো ডাস্টিংয়ের কাজগুলো করি, কিন্তু এত ধুলো যে কোথা থেকে আসে আমি জানি না। আর আস্তে আস্তে লেপের কাজ তো মোটামুটি কমপ্লিট হতেই চলেছে। ঘরের ভেতরে বেশ গরম লাগছে, আমাদের তো এখানে মোটামুটি গরম মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই পড়ে যাবে, খুব একটা আর মনে হচ্ছে ঠান্ডা থাকবে না, হয়তো সরস্বতী পুজো পর্যন্তই হয়তো হবে। আর সামনে তো সরস্বতী পুজো চলেই আসছে, তোমাদের কেমন কার কি প্ল্যান একটুখানি জানিও। আমি তো এখন সরস্বতী পুজো নিয়ে বলতে পারো ধর্ম সংকটের মধ্যে পড়ে গেছি।
তোমাদের তো বলেইছিলাম আমাদের আবাসনে মানে চন্দননগরে এবার সরস্বতী পুজো হবে প্রথম। আর হঠাৎ করে এখন শুনছি সন্তোষদের থানাতেও নাকি সরস্বতী পুজো হবে, বড়বাবু বলেছে। এবার ভাবো কোন দিকে যাব, ডানকুনিতে থাকবো না চন্দননগরে গিয়ে সরস্বতী পুজোটা আনন্দ করব, কিছুই বুঝে উঠতে পারছি না। দেখি ঠাকুরের কি ইচ্ছা। তো সন্তোষ মুদিটা খেয়ে চলে গেল, আর মাছের ডিম এনেছে, তো সেটাকে এখন ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো দেখলাম রান্নাটা পরে করব, তার আগে হেয়ার মাস্কটা রেডি করে নিই, চুলে দিয়ে নিই। তো দেখো টক দই, লেবু, কলা আর ফ্ল্যাক্সিড জেল নিয়েছি, তো এটা দিয়েই কিন্তু আমি হেয়ার মাস্কটা রেডি করে নেব। আর আগে ফ্ল্যাক্সিড জেল থেকে জেলটা বের করে নিয়ে তারপরে মাথায় লাগাতাম, কিন্তু এখন আমি ফ্ল্যাক্সিড জেল শুদ্ধ পুরোটাই কিন্তু দিয়ে দিই। আর টক দই আর কলাটা দেওয়ার জন্য না চুলটা এত স্মুথ হয়, ফ্ল্যাক্সিড জেলটা তো ভীষণ ভালো চুলের জন্য, আর লেবুটা দেওয়ার জন্য বলতে পারো চুলের খুশকিটা কিন্তু অনেকটা কমে। আর দেখো আমার হেয়ার মাস্ক রেডি হয়ে গেছে। এটা চাইলে তোমরা ছেঁকে নিয়ে ইউজ করতে পারো, আমি জাস্ট এমনি দিয়ে দেবো, ও যখন চুলটা শুকাবে এমনি ঝরে ঝরে সব পড়ে যাবে। আর এখন দেখো আমি মাথায় লাগিয়ে নিচ্ছি, এটা যদি কেউ লাগিয়ে দেয় ভীষণ ভালো হয়। তো প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে গোড়ায় দিয়ে দিয়ে দিতে হবে। আর সত্যি গো এটা এত ভালো, আর দেখবে চুলটা এত সফট হয়, আর খুব ভালো হেয়ার মাস্কটা। আমি তো মানে এখন শীতকাল বলে খুব একটা ভালো করে দিতে পারছি না, আমার ঠান্ডা লাগার যেহেতু ধাত আছে। তো এটা যদি প্রায় সময় ইউজ করা যায় না, চুল ওঠা এতটা কমে। দেখো আমার গোড়ায় গোড়ায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চুলের লেন্থে দিচ্ছি। আর এটা তো একদমের জন্যই হার্মফুল নয়, বুঝতেই পারছো, ঘরোয়া পদ্ধতি, তো তোমরা চাইলে কিন্তু ইউজ করতেই পারো। দেখো আমার পুরো চুলে দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে দিচ্ছি চুলটাকে। তোমাদের শাওয়ার ক্যাপ থাকলে ঢেকে দেবে, আমার কাছে শাওয়ার ক্যাপ নেই, সুইমিং ক্যাপ ছিল, তো সেটা দিয়েই ঢেকে দিলাম। এখন মোটামুটি এটা চুলে এক দেড় ঘন্টা দু ঘন্টা তো রাখবো, যতক্ষণ রান্না করব। যত বেশি রাখা যাবে ততই কিন্তু চুলের জন্য ভালো। আর ওটা কিন্তু কোনোভাবেই চুলের মধ্যে না শুকিয়ে যেন না যায়, ওই জন্যই শাওয়ার ক্যাপ দিয়ে ঢেকে দেওয়া। না হলে কিন্তু প্রচণ্ড প্রবলেম হবে শ্যাম্পু করতে, যেহেতু টক দই আছে, শুকিয়ে গেলে খুব অসুবিধা হয়। তো যাই হোক, তোমরা করে দেখতে পারো। আমি তো প্রায় সময় মানে বলতে পারো যদি সব মাসে যদি মানে পনেরো দিন অন্তর অন্তর একবার করে করা যায় খুবই উপকার, কিন্তু আমার যেহেতু ঠান্ডা লাগার ধাত তাই জন্য আমি করতে পারি না, নাহলে খুব ভালো জিনিস এটা। আর এবারে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে হচ্ছে একটু মুসুরির ডাল করে নিয়েছি, আর যেহেতু মাছের ডিম, তাই মাছের ডিম থেকে দু তিনটে করে মাছের ডিম একটুখানি রেখে দেবো, ডালের সাথে হয়ে যাবে। আর এমনিতেও মাছের ডিমের একটুখানি গ্রেভি মতন করে দেবো, তো সেটা দিয়েও আমাদের খাওয়া হয়ে যাবে। আর আমার মাছের ডিম খেতে খুব ভালো লাগে, অনেক দিন বাদে কিন্তু সন্তোষ মাছের ডিমটা এনেছে, বেশ ভালো লাগে খেতে।
তো যাই হোক, তাড়াতাড়ি করে চটপট করে এখন রান্নাটা করে নিই, তারপরে শ্যাম্পুটা করে নেব। তো তোমাদের এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে ভীষণ মোটিভেট করে পরবর্তীকালে ভিডিও করার জন্য। তোমরা এইভাবেই পাশে থেকো, আমিও কিন্তু সকলের পাশে আছি। গুড ইভিনিং বন্ধুরা, আমি আর বলতে পারো শ্যাম্পু করার পরে না আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি গো, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এরপরে দেখো বিকেলবেলায় একটুখানি আমাদের এখানে মিলন মেলা হচ্ছে, তো সেই মেলাতে চলে এসেছিলাম। আর এখানে এসেই বলতে পারো আমার শখটা কিন্তু পূরণ হয়েছে। কি শখ তোমরা সাথে থাকো, দেখতেই পাবে। আর দেখো এই মেলাটা এতটা বড় আর সব ধরনের জিনিস এখানে ছিল। তো আর শীতকালে বেশ চারদিকে মেলা টেলা হয়, তো বেশ ভালো লাগে। আমার বাড়ির পাশে যেই মেলাটা হয়েছিল সেটাতে আমার তো আর যাওয়া হয়নি সময়ের অভাবে, তো এই মেলাটা হচ্ছিল তাই জন্য চলে আসলাম। আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, মানে খুব বেশি দূরে না। আর আমি এখানে আসলেই না খালি কোথায় কাপ, কোথায় এই এই সব জিনিসগুলো দেখতে থাকি। আর এই ফুলের মানে আর্টিফিশিয়াল ফুলের এই যে দোকানটা, এই দোকানটা এত ভালো লেগেছিল সত্যি গো। আমি যদি চন্দননগরে থাকতাম না তাহলে অনেক জিনিসই কিনে নিয়ে গিয়ে সাজাতাম। যেহেতু এখানে ছোট্টর ওপরে ঘর, তো তাই জন্য খুব বেশি কিছু কিনিনি। কিনেছে তো নিশ্চয়ই, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এরপরে একটুখানি খাওয়া দাওয়ার দিকে আসা যাক। তো এখানে দেখলাম পুলি রয়েছে। দেখো বাড়িতে এত পুলি বানিয়েছিলাম তাও আমার শান্তি হয়নি। এখানে এসে একটুখানি মেলায় এসে আমার মনে হয় যেন একটু সব কিছুই ট্রাই করা করে দেখি। তো আমরা পুলিটা খেয়েছিলাম, তো সবকটা পুলি ভীষণ ভালো ছিল। আর আমরা ভেবেই নিয়েছিলাম আজকে মেলা থেকেই কিন্তু যা খাবার খেয়ে নেবো, আজকে আর রাত্রিরের জন্য আর কিন্তু কিছু করব না। আর সফটটয়েসের দোকানটা দেখো কি ভালো। এরপরে আমরা চলে আসলাম একটুখানি ফুচকা খেতে, আর শেষে একটুখানি ভেলপুরি নিয়ে নিলাম। অনেকটাই পেট ভর্তি হয়ে গেছে। আর এবারে বলতে পারো মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই দোকানটাতে। আর এই দোকানে এসেই কিন্তু আমার একটা শখ পূরণ হয়েছে। তো সন্তোষ তো পেমেন্ট করে দিল। তো যেই জিনিসটা কিনেছি একটু বাদে তোমাদের সাথে শেয়ার করছি। তো ওটাকে কিন্তু মেলাতে রেখেই আমরা চলে এসেছিলাম, যেহেতু ওটা চন্দননগরে একবারে রাখবো। আর বাদবাকি যেই মেলা থেকে যে জিনিসগুলো কিনে এনেছিলাম সেটাকেই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওটা যে আমার হঠাৎ করে পূরণ হয়ে যাবে সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আর এই জিনিসগুলোই কিনেছিলাম, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিস। আর এই স্ট্যান্ডটা কিনেছিলাম, এখানে মোবাইল রাখাও যাবে, চাবিও ঝোলানো যাবে, সমস্তটাই।
এর পরের দিনকে আমরা সকালবেলায় চলে যাচ্ছি ওই জিনিসটাকে নিতে, যেটা আমরা পছন্দ করে রেখে এসেছিলাম, যেটা বলতে পারো আমার শখ পূরণ হয়েছিল, তো সেই জিনিসটাই নিতে যাচ্ছি। তো কি জিনিস এবার তোমাদের সাথে শেয়ার করে দিই। আসলে আমি এখানে এসে একটা ঠাকুরের হঠাৎ করে হাওদা পছন্দ হয়ে গেছিল, আর যেই হাওদাটা অনেকটাই বড়, যেটা ডানকুনিতে রাখা পসিবল না, তার জন্য আমরা চন্দননগরে নিয়ে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ হাওদাটাকে ভালো করে তোমাদের সাথে ঘরে গিয়ে শেয়ার করব। এবারে আমরা হাওদাটাকে নিয়ে কিন্তু চলে যাচ্ছি চন্দননগরে, ট্রেনে করেই নিয়ে যাব। দেখো একটা জিনিসের জন্য শুধুমাত্র গাড়ি করে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, অনেকটাই কস্ট পড়বে। সত্যি গো, মানে এই হাওদাটা যে আমার এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে ভাবিনি। আর তোমরা তো দেখেছো আমার ছোটোর ওপরে একটা হাওদা রয়েছেই, কিন্তু আমার না অনেক দিনের ইচ্ছা ছিল, আমি অনেকজনকে দেখেছি এরকম হাওদা ইউজ করতে, তো আমার খুব ইচ্ছা ছিল মন থেকে, আমি কোনোদিনও সন্তোষকে বলিও নি, কিন্তু সেটা যে পূরণ হয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। আর হাওদাটা দেখো কতটা সুন্দর, আর সাদা কালারের জন্য আরও ভালো লাগছে। আর এখানে দু রকমের লাইট রয়েছে, আমাদের যেহেতু প্লাগ পয়েন্টটা করা নেই তো যার জন্য এখানে একটা একটা করেই দেখালাম তোমাদের। আর দেখো তোমরা অবশ্যই জানিও আমার হাওদাটা কেমন লাগলো, আমি তো ভীষণ খুশি হয়েছিলাম, আর কি বলবো মানে বলার ভাষা নেই। আর দেখো এখানে খাবার, ঠাকুরের খাবার দেওয়ার জন্য একটা কিন্তু ড্রয়ার সিস্টেমও রয়েছে। আমি এতটা পরিমাণে খুশি হয়েছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাকে মনে হয় সোনার জিনিস দিলেও বোধহয় আমি এতটা খুশি হতাম না, ঠাকুরের হাওদাটা কেনাতে আমি এতটা খুশি হয়েছি। আর নিচে এরকম পাল্লা সিস্টেম রয়েছে যার মধ্যে অনেক জিনিস রাখা যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো আমার শখের জিনিসটা। তো আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।